2011 সাল ৭ই জানুয়ারি ভারতীয় সীমান্ত বাহিনীর গুলিতে ফেলানী হত্যা কোনো দুর্ঘটনা নয়, কোনো অনিচ্ছাকৃত ভুলও নয়। এটা ছিল পরিকল্পিত সীমান্ত আগ্রাসন আর একটা অবুঝ কিশোরীর উপর নির্মম হত্যা। কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়েছিল ঘন্টার পর ঘন্টা একটা নিষ্পাপ দেহ, একটা নিথর জীবন, আর নীরব হয়ে থাকা তথাকথিত মানবতা। ফেলানী খাতুন শুধু একজন কিশোরী নয়, সে বাংলাদেশের সার্বভৌমত্বের উপর ভারতের প্রকাশ্য অবমাননার প্রতীক। আজকের দিন শুধু শোকের দিন নয়, আজ প্রতিবাদের দিন। প্রতিবাদ সীমান্ত হত্যার বিরুদ্ধে, প্রতিবাদ নীরবতার বিরুদ্ধে, প্রতিবাদ সেই অন্যায়ের বিরুদ্ধে যার কোনো বিচার আজও হয়নি। আমরা ভুলে যাইনি, আমরা ভুলব না। ফেলানী খাতুনের রক্ত প্রশ্ন করে, আর কতদিন? পাবো কি আমরা ন্যায্য বিচার?